নমস্কার বন্ধুরা, পাল ফ্যামিলিতে সবাইকে welcome. আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসি, ধোকলা। আমি প্রথমে একটা ধোকলা দেখা তোমাদের দেখিয়েছিলাম, ওটা হলো বেসন দিয়ে। আজকেরটা হলো আতপ চাল, আর এটা গোবিন্দভোগ চাল দিয়ে আমি করছি। আগের দিন চালটা ভিজিয়ে রেখেছিলাম ভালো করে, তা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মিক্সির জারে দিয়ে দিয়েছি, ধুয়ে ধোয়া ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তারপরে এক কাপ এক গ্লাস হলো সুজি, ওটা হলো দুই গ্লাস আতপ চাল ছিল, আর দুই এক গ্লাস সুজি আর এক গ্লাস টকদই। আর এর মধ্যে এক্সট্রা কোনো জল আমার ব্যবহার জল দিতে হয়নি, আমি ওটা ভালো করে ফাইন করে পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা একদম ফাইন, একদম স্মুথ হয়েছে, খুব ভালো করে পেস্টটা করে নিয়েছি। তো পেস্টটা করার পর কিছু সময় রেস্ট রেস্ট করতে দিয়ে দিলাম, কারণ এটা আমি কিছুক্ষণ পরে ব্যবহার করব। পরে পরের আমি কি করব ওটা তোমরা দেখতে থাকো। এই যে ফাইভ এন দেখো কড়াই কড়াইটা আমি উনানে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে। তারপরে ওই মধ্যে সাদা তেল আর একটু পরিমাণে সরষা আর কিছু শুকনো লঙ্কা আর পাঁচ ছয় কোয়া রসুন, এই রসুনটা দিয়ে ভালো করে আমি একটু ভাজবো। ভাজা ভাজা করতে হবে। ভাজা টাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি পরিমাণ মতো বাদাম দিতে হবে। পরিমাণ মতো বাদামটা দেখতেই পারছো, এই বাদামগুলো বেশ কিছুটা আমি বাদাম দিয়ে দিয়েছিলাম। তা বাদামটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করছিলাম। এটা হলো আমি চাটনির জন্য বাদামটা ভাজছি। আর এটা বাদামের নতুন একটা চাটনি, এই চাটনিটা খেতে খুবই টেস্টি হয়। তা ভাজা হয়ে গেছে, আমি এটা মিক্সির জারে নিয়ে নিচ্ছি। তারপর টমেটোটা আমি পেস্ট করবো। টমেটো আমি দুটা টমেটো কেটে নিলাম। আর এই চাটনিটার জন্য আমি বেশি একটা চাটনি করিনি, টমেটো টমেটো দিয়েছিলাম, কিছুটা বাদাম দিয়েছিলাম বলে টমেটো দুটো দিয়েছি, আমার হয়ে গিয়েছিলো। কারণ আমাদের বাড়ি আমরা চারজন খাবো বলে চারজনের পরিমাণে আমি বানিয়েছিলাম। চাটনিটা খুব টেস্টি হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুবই ভালো লাগবে চাটনিটা। আমি দেখো কড়াইতে চা মানে টমেটোটা দিয়ে দিলাম, তারপর হালকা ভাজা ভাজা করব। হ্যাঁ, উপরে যে চোখ মানে টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেলে যে চোকলাটা পড়ে যাবে, চোকলাটা আমি ইউজ করবো না, চোকলাটা আমি ফেলে দিব। কিছুটা লবণ দিয়ে দিলাম, তা তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায় টমেটোটা।
দেখো টমেটো টমেটোটা সিদ্ধ হয়ে গিয়েছে, টমেটো সিদ্ধ হয়ে গেছে। আমি মিক্সির জারে নিয়ে নিয়েছি। আর উপরে যে স্কিনটা থাকে টমেটোর, ওই স্কিনটা আমি ফেলে দিয়েছি, কারণ স্কিনটা আমি ব্যবহার করি না, তাতে স্কিনটা ব্যবহার করি নাই, স্কিনটা ফেলে দিয়েছি। দেখো ভালো করে পেস্ট করে নিয়ে আসি। একটু পেস্টটা একটু দানা দানা থাকবে, কারণ দানা দানা থাকলে একটু ভালো লাগে, মুখের মধ্যে একটু বাদামটা পড়লে, তাই একটু দানা দানা রেখেছি, মানে একদম মিহি আমি পেস্ট করিনি ওটা। আর এদিকে দেখো আমার মিশ্রণটার মধ্যে মিশ্রণটা কিছুটা ফুলেও গিয়েছিল, কারণ এটার মধ্যে সুজি ইউজ করেছিলাম, তার জন্য পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট আর একটু জিরে, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে এক ডাইরেকশনে, মানে একভাবেই মিশিয়ে নিলাম, মিশিয়ে নিচ্ছি। পাশে হলো জল গরম বসিয়ে দিলাম একটা গামলাতে। ওই গামলাতে জলটা গরম বসিয়ে আর দুই চামচের মতো আমি মানে সাদা তেলও ব্যবহার করেছি। আর এদিকে একটা ইনোর প্যাকেট, আর ইনোটা দিলে কী হবে, খুব সফট হয়। তোমরা যদি ইনো যদি না দিতে চাও, ইনো যদি না পছন্দ করো, তার বেকিং পাউডার আর খাওয়ার সোডা ইউজ করতে পারো, খুবই ভালো হবে তাহলে। আর এটা একটু মানে আমি যে থালাটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, তেল মাখার পর আমি ওটা ঢ্যাপ ঢ্যাপ মানে ঢ্যাপ ঢ্যাপ ওটাকে বলে, ঢ্যাপ ঢ্যাপ করে নিয়েছিলাম, কারণ তা সমান যেন সব জায়গায় যেন মিশ্রণটা যেন পড়ে। তা জলটা গরম হয়ে গিয়েছিলো, তারপরে আমি ওটাকে ট্রান্সফার করে দিয়েছিলাম ভাপে। তা ভাপ দেওয়ার পর দেখো সুন্দর ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছিল। আমি ধোকলাতে তড়কা, ধোকলার জন্য একটু তড়কা বানাচ্ছিলাম, তাই একটু সাদা তেল, একটু পরিমাণে সর্ষে আর কয়েকটা কাঁচা লঙ্কা চিরানো, আর এই যে কারি পাতা দিয়ে একটু একটু হালকা সটে করে নিব। সটে করার পর হাল একটু পরিমাণে লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর ছোটো গ্লাসটা যে আছে, এই ছোটো গ্লাসের পরিমাণে এক গ্লাস আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে দেওয়ার পর একটুখানি চিনি দিয়ে দিয়েছি। তাই এটা জলটা সেদ্ধ হতে হতে আমি এই পাশে ধোকলাটা আমি কেটে নিচ্ছি। দেখো ধোকলাটা খুব সুন্দর সফট হয়েছে, সুন্দর কেটে যাচ্ছে। কেটে কেটে নিলাম ওই ধোকলাটা ভালো করে। কেটে নেওয়ার পর এর উপরেই আমি ওই যে যে জুসটা মানে যে জুসটা বানিয়েছি ওই জুসটা দিয়ে দিতে হবে। তা দারুণ দেখো স্পঞ্জের মতন একদম সফট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। দেখো জুসটা দিয়ে দিলাম, তা ওটা হয়ে গেল ধোকলা। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর যদি সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।